অর্ডার মেনে নেওয়া হচ্ছে আমার কর্তব্য। যাই হোক, যে কোনো কারণেই হোক, এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আমাকে প্রচারে বারণ করছে বারবার বাঁকুড়া জেলায় না ঢুকতে। তো মানুষ প্রচার করবেন, সবচেয়ে বড় কথা যে জনগণ প্রচার করছেন। আমার ছোট ভাইয়েরা যারা খেলে, যারা বাজারে দোকান করেন, তারা, যারা মা, মাসিমা, কাকিমারা প্রচার করছেন। অবশ্যই তার সাথে আমার স্ত্রী সুজাতাও বলেছেন প্রচার করবো, সুজাতা খাঁ। আমার সঙ্গে আমার মা, তিনিও বলেছেন যে চল প্রচার করব। আমার বাবাও বলেছেন প্রচার করব, ধনঞ্জয় খাঁ। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাজনীতিতে একটা পরিবার, রাজনীতি মানেই তো একটা ভারতীয় জনতা পার্টি একটা দল, সেই দলে সবাই যুক্ত থাকে, সেখানে পরিবার সবাই যুক্ত আছে, এটাই স্বাভাবিক। এবং সেখানে নিঃসন্দেহে প্রচার করছেন এবং আগামী দু একদিনের মধ্যে ওনারা আমার হয়ে প্রচারে নামবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ আমার হয়ে প্রচার করছেন, জনগণ আমার সঙ্গে আছেন।